আমি আগেই কিন্তু বলছিলাম, এমনও ভক্ত দরবারে আছে, সে যদি দরবারে না আসে পিরসাহেব খবর পাঠায়।
হ্যাঁ।
গর্ব ইমামবাড়ির একটা ঘটনা, আমার দাদা হযরত শাহ খলিলুর রহমান হঠাৎ করে তার রাত্রে পাওয়া যায় না, কই গেল? যে দেখে এমন এক গরিব বাড়ি যে ভক্তের শোয়ারও জায়গা নাই, বসারও জায়গা নাই, উনি যে ওই বাড়িতে বসে রয়েছে। অর্থাৎ একটা গুরু সে খোঁজে তার মনের মতো একজন ভক্তকে, যার কাছে তার গুরু দায়িত্ব জমা রেখে সে পার হয়ে যেতে পারে।
হ্যাঁ,
মা বাবা পোলাপান মানুষ করে কারণ দেখি, একটা গুরু ওরকম একটা ভক্তকে তালাশ করে, যে ভক্তের মধ্য দিয়া, যেমন মনে করেন সিরাজ সাইজি আর লালন সাইজির কথা যদি বলি, সিরাজ শাহকে আমরা তেমন চিনতাম না নাকি বাবা, যদি লালন শাহ না থাকতো।
হ্যাঁ হ্যাঁ।
একদিন সিরাজ সাইজি খালি লালন লালন বলে কান্নাকাটি করে। সিরাজ সাইজির স্ত্রী বলে, তুমি যে লালন লালন বলে এত কান্নাকাটি করো, লালন তোমার কি হয়? লালন আমার কি হয় তুমি দেখবা না শুনবা। তখন বলছিল, আমার লালন যখন আমার বাড়িতে আসবে, তুমি যেরকম আমার পা ধোয়াও, তোমার চুল দিয়ে আমার পা মুছাও, তুমি কি পারবা আমার লালনকে তোমার মাথার কেশ দিয়ে পা মুছাই দিয়ে ধোয়াই দিতে পারবা? বলছিল পারবো। তখন দেখবা লালন আমার কে। ছোট বাসিটা এরকম বাবা। লালন সাইজি যখন আসছে, তার গুরুমা যখন পাও ধুইতে গেছে বাবা, লালন তো জানে সে আমার গুরুমা। লালন সাইজি বলে, মা তুমি তো আমার মা, তুমি আমার পা ধোয়াইলে আমি গুনাহগার হয়ে যাব। সিরাজ সাইজি অর্ধাঙ্গিনী বলে, না বাবা, এটা তোমার বাবার হুকুম। যখন পাওটা ধোয়াইছে, পাওটা ধোয়াইয়া মাথার কেশ দিয়ে যখন মুছছে, মুছা যখন উপর দিকে তাকাইছে, তাকাই দেখে সিরাজ সাইজি দাঁড়িয়ে আছে। দেখেন বাবা, আমির খসরু আর নিজামুদ্দিন আউলিয়ার জীবনী তো আমরা শুনছি নাকি? আমির খসরুকে যখন কবরে নামান হয়েছে, তখন আমির খসরুর যে রূপ ছিল, এই রূপটা ছিল না, তার মুর্শিদের রূপে রূপান্তরিত হয়ে গেছে। এরকম একটা ভক্ত মুর্শিদ গুরুকে খুঁজে। তাই নিজামুদ্দিন আউলিয়া বলেছেন, তোমরা যদি আমার দরবার জিয়ারত করতে চাও, তাহলে আমার ভক্ত আমির খসরু দরবার আগে জিয়ারত করে তারপর আমার দরবার জিয়ারত করো, তা না হলে তোমার জিয়ারত পূর্ণ হবে না, পূর্ণ হবে না, আমি কবুল করব না। একটা গান গাই।
জাহেরাতে নাই কষভে,
জাহেরাতে নাই কসবে,
জাহেরাতে নাই কষভেদ আছে পুশিদায়, ওরে মন আছে পুশিদায়। আমার দিনের নবী হযরত মুহাম্মদ মুরিদ হয় যথায়, আমার দিনের নবী হযরত মুহাম্মদ মুরিদ হয় যথায়।
ওরে জাহেরাতে আছে সেই জাহেরাতে আছে সেই পুশিদায়, ওরে মন আছে পুশিদায়। আমার দিনের নবী হযরত মুহাম্মদ মুরিদ হয় যথা, আমার দিনের নবী হযরত মুহাম্মদ মুরিদ হয় যথা।
নূরের চা দেওয়ার তলে সিদরাতুল মুনতাহার বলে,
নূরের জাদুয়ার তলে সিদরাতুল মুনতাহার বলে,
নূরের যা দেওয়ার তলে সিদরাতুল মুনতাহার পরে, মীরে রবি ইয়ালা খোদায়,
নূরের রবি আলা খোদা,
মীরে রবি ইয়ালা নবীকে দিলেন যে খোদায়, হার দিলেন যে খোদায়। আমার দিনের নবী
আমার দিনের নবী হযরত মুহাম্মদ মুরিদ হয় যথা, নবীকে করা
কালামে আহাজারে কয় নবীকে সেই কালাম পড়ায়,
কালামে হাজার কয় নবীকে সে কালাম পড়া,
কালামে আহাজারে কয় নবীকে সেই কালাম পড়ায়। আহাদেরা হাম্মদ সে,
আহাদের আহমদেশে
আহাদেরা হাম্মদ সেই নবীকে সেবে জানাই, নবীকে সেই হে জানায়।
আমার দিনের নবী হযরত মুহাম্মদ মুরিদ হয় যথা।
দিনের নবী হযরত মুহাম্মদ মুরিদ হয় যথায়।
ওরে জাহেরাতে আছে সেই, জাহেরাতে আছে সেই পুশিদায়, ওরে আছে পুশিদায়, আমার দিনের নবী হযরত মুহাম্মদ মুরিদ হয়
ফকিরি সুরাত হয়নি জরুপ, নবীকে দেখালো স্বরূপ।
হয় নিজ রূপ, নবীকে দেখালেন স্বরূপ।
ফকিরি সুরাত হয়নি জরুপ, নবীকে দেখালো স্বরূপ। রূপে স্বরূপ, রূপে স্বরূপ,
স্বরূপে রূপ, রূপে স্বরূপ,
স্বরূপে রূপে স্বরূপে রূপ, চক্ষু দানি হয়, ওরে মন চক্ষু দানি হয়।
আমার দিনের নবী হযরত মুহাম্মদ মুরিদ হয় যথা, আমার দিনের নবী হযরত মুহাম্মদ মুরিদ হয় যথা।
কোন পিয়ালায় কোন বস্তু রয় নবীকে সে বেশ জানায়।
কোন কোন বস্তুরায় নবীকে সে ভেদ জানায়।
কোন পিয়ালায় কোন বস্তু রয় নবীকে সেই বেশ জানায়। দুগ্ধ সকয় উম্মত সাধে,
সাগয় নবী সেধে,
দুগ্ধ সকয় নবী সাধে উম্মত দাতা হয়, ওরে মন উম্মত দাতা হয়।
ওরে মন আমার দিনের নবী হযরত মুহাম্মদ মুরিদ হয় যথা, আমার দিনের নবী হযরত মুহাম্মদ মুরিদ হয় যথা।
যাই হোক আমার বন্ধুগণ, আপনাদের জানাই গানের পৃষ্ঠে একটি গান দিয়া দিলাম, তাই জাহেরাতে নাই কবেদ আছে পুশিদায়।
আহা আহা
পুশিদায় মানে গোপন ভাব বলতেছি সবাই, জাহেরা এর খবর নাই আছে গোপন ভাবে। একজন কামেল মুর্শিদ ভৈদা সেই খবর জানতে হবে।
আহা
আমার দিনের নবী যখন মেরা যেতে যায়, আল্লাহ তাআলা জিবরাইলকে দিয়া দাওয়াতটা পাঠায়। দাওয়াত নিয়ে যখন জিবরাইল গেল হাজির হইয়া,
আহা
আমার দয়াল নবী মেরাজের সংবাদ পেয়ে মুস্কি মুস্কি দিলেন যে হাসিয়া। সংবাদ আসছে আল্লাহ পাকের পক্ষ হইতে আমার রাসূলের প্রতি, আপনাকে মেরাজ যেতে হবে। মেরাজের অনেক কাহিনী আছে বাবা। অজুর যে বিষয়টা এখানে অনেক বর্ণনা আছে, উনি কোথা থেকে কখন কি অবস্থায় রওনা করলেন, আবার ওনার জন্য যে বোরাক আসলো সেই বোরাকের ইতিহাস আছে। একটা না অনেক বোরাক ছিল, হঠাৎ করে যে বোরাকটা আসলো ওই বোরাকের কারণ কি, বহুত কারণ। এই কারণে এত কারণ এখন বর্ণনা করা যাবে না, মূল কথাটা যেখানে সেখানে আমি যাই। আমি আগেই কিন্তু বলছিলাম, এমনও ভক্ত দরবারে আছে, সে যদি দরবারে না আসে পীর সাহেব খবর পাঠায়।
আহা
তো যখন তার কামজ্বালা নিবারণ হয় না, তখন তার সন্তানের কাছে দাবি করেছিল, কার্তিকের কাছে, আমার কামজ্বালা নিবারণ করতে হবে। সে বলছিল, মাগো আমি করতে পারি, তুমি যখন আদেশ করছো তাহলে দুনিয়ার পৃথিবীর যেন কোনো জীব জানোয়ার মানুষ দেখতে না পারে। তখন জঙ্গলের মধ্যে চলে যায়। যখন এই কাজ শুরু হবে, এই কাজ করতে যাবে, তখন উপর দিয়া এই ময়ূর ময়ূরিনী চিক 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 করতে উড়ে যায়।
হ্যাঁ,
তখন কার্তিক বলে, মা যদি দেখা বলে স্যার হবে না। তখন অভিশাপ দিছিল, তুই যখন আমার মিলনে বাধা দিলি, তাহলে আজ থেকে তোদেরকে অভিশাপ দিলাম, তোরা জীবনেও আর তলে তলে মিল করতে পারবি না, ঠোঁটে ঠোঁটে মিলন হবে। গুরু শিষ্যপালার মধ্যে এই কথা কেন এলো বুঝলাম না।
ওরে তাহেরা দে মাই কষে আছে পুশিদায়, ওরে মন আছে পুশিদায়, আমার দিনের নবী হযরত মুহাম্মদ মুরিদ হয় যথায়, আমার দিনের নবী হযরত মুহাম্মদ মুরিদ হয় যথায়।
এবার কয় চুল যত বড়ই হই, নাপিতের কাছে গেলে কেসির সামনে কিচ্ছু না।
হ্যাঁ,
গরু নাপিত ধোপা মেথর চাকর সবই কি যে ময়লা পরিষ্কার করে তারা কি কয়? সুইপার কয় নাকি? গুরু হলো দিলের ময়লা পরিষ্কার করে। দয়াল তুমি মাতা, তুমি বন্ধু, তুমি ভাই, তুমি বিনে কেহ নাই, কেহ নাই, কেহ নাই। দয়াল যার কাছে কয় কৃষ্ণ কেমন, যার কাছে যার মন যেমন, যার মন যেরকম কৃষ্ণ তার কাছে ওই রকম। গুরু ভক্তের ব্যাপারটাও যার মনটা যেরকম তার কাছে তার গুরুটা ওই রকম। কিছু কিছু ভক্ত এখন ডিজিটাল যুগ তো অনেক কিছু নেটে মেটে দেখা যায়, পাওয়া যায়। আইসা মনে করেন পিসাবরে প্রশ্ন করে, যাচাই করে আমার পিসাব জানে কিনা। আচ্ছা বাবা, যে পিসাবরে ভক্তরা এসে প্রশ্ন করে রাস্তাঘাটটা শুই নাই সে গুরুরে ঠেকানোর জন্য, তারা কি ভক্ত বলা যায়? তাকে ভক্ত বলা যায় না। প্রকৃত ভক্ত ওই যে গুরুর হুকুমের অপেক্ষায় যে দাঁড়িয়ে থাকে, তার কোনো কথা নাই। গুরু কি বলবে, গুরুর কথাটা সে জানার জন্য, বোঝার জন্য নিজেকে প্রস্তুত রাখবে সদা সর্বদা। এটা হলো ভক্তের কাজ। লালন সাইজি বলেছেন, বহু তর্কের দিন বয়ে যায়, বিশ্বাসে ধন নিকটে পায়। তর্ক বিতর্ক এটা দূরত্ব সৃষ্টি করে বাবা। আর কাছাকাছি আসলে আলিয়া বেগম বলেন, প্রথম হলো ডাকাডাকি, তারপরে দেখা দেখি, পরে হলো মাখামাখি। কাছের মানুষ কাছে থাকলে তারা জোরে ডাকার কোনো কারণ থাকে।
এ পর্যন্তই গুরু শিষ্যের গানের কথাবার্তা আমি বলা কওয়া শেষ করলাম। এখন দু একটি বিচ্ছেদ গান টানগে বিদায় নিব, নাকি বলেন?
হ্যাঁ
তাহলে কি করুম? প্রশ্ন যা করছে আমি তো জবাব দিছি, তাহলে ভক্তের একটা প্রশ্ন করতে হইব নাকি? যাইছে ভক্তের কাছে কি জানবো বাবা? ভক্ত দেখি অনেক জ্ঞানী তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
সারা রাত্র যেভাবে যে জিজ্ঞাসা যেই দেশে হ্যাঁ কথাবার্তাগুলো রাখলো, তারপরে তো বুঝাই যায় সে কি জানে আর জানে না। তারপরেও একটা কথা আমি প্রথম হলো শিষ্য নাকি, তারপর অনেকে কয় সেবক, অনেকে কয়, তারপরে ভক্তও কয়, কিন্তু শিষ্য হলো চার প্রকার। এই যে আমরা শিষ্য বলে দাবি করি না বাবা, এই শিষ্যটা হলো চার প্রকারে। আমি জানতে চাইবো এই শিষ্যের শ্রেণীর বিন্যাসটা চার ভাগে বিভক্ত হইল, কারণটা কি? আর দেখবেন ভক্ত লিখতে ভ কয় তয় সংযুক্ত, যদি লেখে ভ ক ত, এটা কিন্তু ভক্ত কয় না,
বকত
ভকত কয় না। আর যদি ভ কয় তয় সংযুক্ত দেয় তাহলে এটাকে ভক্ত বলা হয়। আমি জানতে চাই এই যে ভক্ত লিখতে গেলে এত পেশা গুছা কারণটা কি? এই জবাবটা দিলে আমরা ভক্তের কাছ থেকে কিছু জানার বুঝার আমাদের থাকবে। তাহলে বিচ্ছেদের গেলাম না নাকি? তাহলে বিচ্ছেদের গেলাম না, বিচ্ছেদ না গেলাম না গামু।
হ্যালো।
মুর্শিদকে যে ভালোবাসে রে, ওরে পাগল দয়ালকে যে ভালোবাসে, দোষ থাকে না গেরে পিছে, বুইরা দেহ হয়াছে আঙ্গেরা তাদের, বুইরা দেহ হয়াছে আঙ্গেরা নগরবাসীরা, যে পুইরাছে মুর্শিদ প্রেমের পুরা, ওরে যে পুইরাছে দয়াল প্রেমের পুরা নগরবাসীরা, যে পুইরাছে মুর্শিদ প্রেমের পুরা।
দয়াল রে যে ভালোবাসে, ওরে পাগল দয়াল রে যে ভালোবাসে, দোষ থাকে না আগে পিছে, পুইরা দেহ হইয়াছে আঙ্গেরা নগরবাসীরা, যে পুইরাছে দয়াল প্রেমের পুরা, ওরে যে পুইরাছে মুর্শিদ প্রেমের পুরা নগরবাসীরা, যে পুইরাছে দয়াল প্রেমের পুরা।
গৌর প্রেমের এমনি ধারা, প্রাণ থাকতে হয় জিন দারে মরা, জ্ঞান থাকে না হয় সে দিশাহারা।
নগরবাসীরা জ্ঞান থাকে না হয় সে দিশেহারা, নগরবাসীরা জ্ঞান থাকে না হয় সে দিশেহারা।
গৌর প্রেমের এমনি ধারা, প্রাণ থাকতে হয় জিন দারে মরা, জ্ঞান থাকে না হয় সে দিশাহারা।
নগরবাসীরা জ্ঞান থাকে না হয় সে দিশেহারা, নগরবাসীরা জ্ঞান থাকে না হয় সে দিশেহারা।
ভালো মন্দ দুইটাই সমান, ওরে তাদের ভালো মন্দ দুইটাই সমান, আনন্দে গাই বন্ধু আর গান।
ভালো মন্দ দুইটাই সমান, আনন্দে গাই বন্ধু আর গান।
ভালো মন্দ দুইটাই সমান, আনন্দে গাই মুর্শিদের গান। ওরা কামে পীরে তোরে ধরা রে বাজান, ওরা কামেল পীরে তোরে ধরা নগরবাসীরা।
যে পুইরাছে দয়াল প্রেমের পুরা, ওরে যে পুইরাছে মুর্শিদ প্রেমের পুরা নগরবাসীরা, যে পুইরাছে দয়াল প্রেমের পুরা।
ভিতরে বাহিরে কৌ শয়নে স্বপনে রে, বুঝে না সেই মুর্শিদ চান্দ্রে ছাড়া।
নগরবাসীরা বোঝে না সে দয়াল চাঁদে ছাড়া, নগরবাসীরা বোঝে না সে আবুল চাঁদে ছাড়া।
ভিতরে বাহিরে।